এ চল।
কই?
আর আজকে একটা পরীক্ষা হবো, বিশাল পরীক্ষা। তোর তোরা তো বন্ধু বন্ধু বলস না, আজকে বন্ধুত্বের একটা পরীক্ষা হবো বিশাল। আয় তোমরা আয়।
মা ও কিতা কছে এটি? আনা তো তোর বন্ধু, এটা আবার পরীক্ষা নেওয়ার কিতা আছে?
না না, এসব শুকনো কথা ছিঁড়ে বিছবেন, আজকে পরীক্ষা হবে। তোরা কি আমার বন্ধু নাকি শত্রু, এটা আজকে পরীক্ষা হবে। তোমরা আয়।
কি কস, কি এমন পরীক্ষা নিবি তুই? হ্যাঁ
তো কথা কইতে আমি তোমরা আয়। ভাই এক কাপ চা দিবেন বুঝছেন, এক কাপ ভালো করে গরম গরম এক কাপ করা একটা চা দেন।
কি রে, মানুষ তিনজন আর চা এক কাপ দিতে কি পারবি?
কিরে বন্ধু, আমি তো চা খাই।
মাগো এমেরা খালি খানা শিখছে, খানা খালি খাইবো, খালি গিলতে পারেন। আসল বন্ধু না নকল বন্ধু এটা আর পরীক্ষা করা দরকার আছে না, আসলে খাবার লেবুনি। এবার চা দেন।
আরে কেন আঙ্গু কি এত কি খারাপ দিন আইছে যে আমরা একটা একটা কাপ তিনজন মিলি বাগ করি খামু? হ্যাঁ এমি আমরা তিন কাপ দেন, টাকা আমি দিমু।
এ বেটা তুই টাকার গরম কারো দেখাস বেটা, আমি কি চাইলে তিন কাপ চা খাবাইতে পারি না? বন্ধু বান্ধব তো বেটা জান হাজির, কিন্তু তোরা কি আমার আসল বন্ধু না নকল বন্ধু, এটা তো আমার একটা পরীক্ষা দরকার আছে। হ্যাঁ এক কাপ চা দেন। টায়ার গরম দে আয়।
কি কস বন্ধু, তুই এক কাপ চা দিয়ে কি এর বন্ধুত্বের পরীক্ষা নিবি?
হ্যাঁ এই তো মনে ভয় ঢুকে গেছে না, তুই তো আমার আসল বন্ধু ন। সাদি কি পরীক্ষাটা জানিনি, পরীক্ষা তো তুই পাস করতি না। পরীক্ষাটা কি আমি তারে বলি, তুই শোন।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তাহলে বলতেছি শোন, এই যে এক কাপ চা, ঠিক আছে, এটার মধ্যে গরম গরম এক কাপ চা ঢালা হবে। ঢালার পরে আমরা তিনজন হাতটা এভাবে ধরমু, ধরার পরে চাটা ডালমু, যেতে আগে হাতটা ছাড়বি সে হইলো শত্রু, সে আমার প্রকৃত বন্ধু না, ঠিক আছে? আজকে পরীক্ষাটা দেবো, চাটা দেন না ভাই।
আর বন্ধু তোর মাথা ঠিক আছে? তুই এগুলো তুই কি বন্ধুত্ব পরিচয় আছে? শোন, আসল বন্ধুত্ব হচ্ছে তোর বিপদে আপদে কাছে আইবো, তোরা বালা সাপোর্ট দিব, তাদেরকে বলে আসল আসল বন্ধু। আর এক এক কাপ চালো তুই কিসের বন্ধুত্বের পরিচয় আছে বন্ধু? বন্ধু এসব বাদ দে, বাদ দে, এগুলো ফালতু ট্রেন্ড।
হ বন্ধু, এগুলো ফালতু ট্রেন্ড। তুই হলে আমগো আসল বন্ধু, তুই হসপিটালে ছিলি যে আমরা ছিলাম না কিরে? হ্যাঁ, এগুলো হলো বন্ধুত্ব, কথা বলছ না, এই বাদ দে।
এই যে তোরা তো আমার বন্ধু না, তোরা কিন্তু এটা এখনো পরিচয় দিলে চা কিন্তু এখনো রেডিও না। এর আগে তোরা মানে লদর বদর শুরু করছ, সুদূর বদর তোকে মধ্যে শুরু হয়ে গেছে ভয়, মানে গরম পানিটা পর ভাত জানি ফুসকা ফুলি যায় নাই। আই এটা এটা কোনো বন্ধুত্ব হলো? চাটা দেন না। পাই গেছি, চাটা তো গরম। এটা না, হাত দে, হাত পরে দিতে আসি হাত। চল আয়। বন্ধু হয়েছে আমার, আমার বন্ধু এখন শত্রু হয়েছে। আয়।
আর বন্ধু তুই জিনিসটা কিন্তু ভাবি দেখ, এটা কিন্তু আসল বন্ধুত্বের পরিচয় না বন্ধু। তোর বিপদ আয় থাই মানে আয় তোর আসল বন্ধু। বন্ধু এই হাতের মধ্যে হুদো ফসকা মস্কা পড়ে যাবো বন্ধু, এসব করিস না।
বন্ধু তুই এখনো ভাবি দেখ, এগুলো কিন্তু আসল বন্ধুত্বের পরিচয় না, কথা বলছ না। তুই কি আসলে করবি নাকি মজা নিতে আসছ?
হ্যাঁ বেটা তোর মজা কি, আমি তো দুলাভাই তোর লগে মজা নেবো, এক কাপ চা আনছি এটা কি মজা নেওয়ার লাগে বেটা? হ্যাঁ তোরা তো আসলে আমার বন্ধু না, আমি যে এতটা সিরিয়াস, ঠিক আছে, এই পরীক্ষাটা নিয়ে আজকে তো বন্ধুত্বের পরীক্ষা হইব, সবকিছু একটা পরীক্ষা আছে তাই না? এই পরীক্ষাটা হইব, আমি আমার বন্ধু নির্বাচন করবো, এটাই আমি সিরিয়াস। আর দে তোরা, আর দে, আর দে, আর দে। এই আমার আপু ঘুরে দিছে, ঠিক আছে, ধর তুই ডাল ডাল, ওয়ান টু থ্রি করে ডাল।
ওয়ান
Two three.